আর পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে, আমার ঘরে সুন্দর বউ থাকিতে, আমার ঘরে সুন্দর বউ থাকিতে চোখ যে যায় অন্যের দিকে। পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে, আর কেন লাগে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে। আমার মন গেছে আজ রসাতলে, আর পড়ছে কত নারীর প্রেমে। মন গেছে আজ রসাতলে, পড়ছে কত নারীর প্রেমে। ঘরের বউ ভাল লাগে না কিলাইতে ইচ্ছে করে, আর লাগাই কত হুড়াহুড়ি, আর যায় না সে বাপের বাড়ি। নতুন একখান বিয়া করি এই আশা মনে জাগে। পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে, আর কেন লাগে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে। আর ভালোবেসে করলাম বিয়ে, তিন কবুলে আনলাম ঘরে। ভালোবেসে করলাম বিয়ে, তিন কবুলে আনলাম ঘরে। 5 বছর সংসার করিয়ে বউ ভালো লাগে না আর। আমি হয়েছি এক ছেলের বাবা, তবু মন চায় সুন্দরী একটা। আমার হইল কপাল ফাটা, ভাঙা কপালকে দেখে। পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে, কেন লাগে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে। আর এই অভাবের যত জ্বালা, গলাতে কলঙ্কের মালা। এই অভাবের যত জ্বালা, গলাতে কলঙ্কের মালা। রঙিন চোখে সবাই ভালা, বউটা শুধু ভালা না। আমার মন পেতে চায় সুন্দর নারী, আমি কি করে যে বউরে ছাড়ি। 2 লাখ টাকা কাবিন করি আইনা আসি বউ ঘরেতে। পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে, আর কেন লাগে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে।
এ পর্যন্ত কয়টা মেয়ে ভাল লাগছে ভাই আপনার?
অনেক, যাকেই সুন্দর দেখি তাকেই ভালো লাগে।
হ্যাঁ, বিয়ে করছেন কয়টা?
একটা,
একটা বিয়ে করছেন, চারটা বিয়ে করা যায় তো? আপনি মুসলমান তো?
হ্যাঁ মুসলমান, কিন্তু বই আসলে আমার বউটা খুব খারাপ, বুঝছেন।
মুসলমান চারটা বিয়ে করা যায়,
বউ বিয়ে, আমি বলছি বারবার যে দেখো, হ্যাঁ আমি বারবার বলছি যে আমাকে আর একটা বিয়ে করার সুযোগ দাও, কিন্তু সে আমাকে দেবে না।
বিয়ে করতে দেবে না, অনুমতি দেবে না। তাহলে অনুমতি না দিলে এখন যদি আপনার থাক, আপনি যদি ভরণ পোষণ দিতে পারেন, একটু এদিকে তাকান, ওই যে আমার দর্শকের দিকে তাকা হয়েছে, যদি ভরণ পোষণ আপনি দিতে পারেন তাহলে চারটা বিয়ে করতে পারবেন তো।
হ্যাঁ বলেন। পারবো, কিন্তু বউ তো দিবে না।
বউ দিবে না, এই মনের দুঃখতে করছেন নাকি আপনার আসলেই চরিত্র অন্যরকম?
আসলে আসলে আমার চরিত্র থেকে এই গানটা লেখা, আমার চরিত্রই এমন। তো দ্বিতীয় কথা যে আরেকটা গান আমি লেখার পর আছি, সেটা হলো যে যদি আল্লাহ যদি দুইটা বিয়ে করায়, যদি বউ অনুমতি দেয়, সেখান থেকে আমি গানটা ই করতে চাচ্ছিলাম।
একটু শোনান, একটু শোনান, একটু শোনান, আরেকটু আরেকটু শোনান। হ্যাঁ,
তো গানটা হলো এরকম, কাটা যাবেন তো, তাই না?
হুম।
আমার বিয়ার পোকা মরে গেছে দুই বউয়ের ঝগড়া দেখে। হ্যাঁ, আমি আর যাব না বিয়া করিতে, আমি আর যাব না বিয়া করিতে, আমি আর যাব না বিয়া করিতে। আমার বিয়ার পোকা মইরা গেছে, বিয়ার পোকা মইরা গেছে, দুই বউয়ের ঝগড়া দেখে আর যাব না বিয়া করিতে, আমি আর যাব না বিয়া করিতে। আমার বিয়ার পোকা মইরা গেছে, বিয়ার পোকা মইরা গেছে, দুই বউয়ের ঝগড়া দেখে আর যাব না বিয়া করিতে, আমি আর যাব না বিয়া করিতে।
দেখছেন, এইমাত্র বলল যে সে পরের মাইয়া দেখলে ভাল লাগে, এখন আবার দুই বিয়া যে করছে তার ওই দৃশ্য দেখে তার বিয়া করার স্বাদে মিটে গেছে। ভাই এইমাত্র তো আপনি বললেন যে মানে ও আপনি তো বলছিলেন যে এটা ছেড়ে দিতে, ছেড়ে ছাইরা তারপর বিয়ে করবেন,
হ্যাঁ হ্যাঁ, না ছাড়া না, এটা সে যদি আমাকে অনুমতি দেয় তাহলে মনে হয় যে আমি যদি বিয়ে করতে পারি, তখন যে বিয়ের পরে যে অবস্থা হবে সেই অবস্থার উপর।
সেটা তো দুই বিয়ে করার পরে ঘটনা।
হ্যাঁ।
আর আপনি যে প্রথম গান গাইছিলেন যে বলছেন যে আমার খালি ভাল লাগে, বউ তালাক দিতে পারতাছি না, 2 লাখ টাকা কাবিন করছেন।
হুম হুম
এখন এই জন্য মানে যে কাবিন সহ মানে দুই বিয়ে করতে চাচ্ছেন না, যে ঝগড়া করবে দেখা, এই জন্য।
হুম হ্যাঁ।
তো যাই হোক, 2 লাখ টাকা যেহেতু কাবিন হয়েছে, ভাই এরকম চরিত্রের লোকের জন্য আপনার 5 লাখ টাকা কাবিন দরকার ভাই, যাদের বেশি পরের মেয়ে ভাল লাগে,
পাঁচ আসলে কি ৫ লাখ টাকা না, যদি ২০ লাখ টাকা হয় তাতে সমস্যা হয় না, যদি বউ রাজি থাকে।
বউ রাজি দেখে, মানে একটা থাকবে আরও একটা আনবেন, তাহলে তো আবার ওই যে ঝগড়ার মধ্যে পড়বেন।
হুম। হ্যাঁ, আর একটা আসবে, সে ওইটা তো পরেকার কাহিনী, তারপরেও আগের দিন সচেতন হওয়া ভালো।
তো প্রিয় দর্শক, এই যে ভাই যে মানে পরের মাইয়া ভাল লাগে, তারপর আবার দুই বউ দুই সতীনের ঝগড়া, সব মিলে গানটা যে গাইছে আসলে কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। ভাই আসলে আপনার পরিচয়টা একটু বলবেন,
আমি আব্দুল ওয়াহাব, আমার বাসা সিরাজগঞ্জ তারাস, আমি থাকি হেমাদপুরে।
পেশায় কি করেন?
আমি পেশায় রিক্সা চালক, এখন বর্তমান অটো চালাই। এটা আমার শরীরে ক্ষতি করার জন্য আমি অটো চালাইতেছি।
তাই কেন রিক্সা চালাইলে তো আগে এক্সারসাইজ হইতো, শরীরের বাত ব্যথা থাকতো না, হয়তো যদিও সারাদিন রিক্সা চালাইলে একটু কষ্ট হইতো।
হুম হুম হুম। দেখা যায় যে আমি যখন রিক্সা চালাচ্ছি তখন আমার ওই সারাদিনই ভালো গেছে, আর এখন অটোতে বসে থাকি দেখা যায় যে আমার গায়ের ব্যথা, বিকাল আসতে পারে মাথাতে জ্বর দেখা দেয়, এরকম হয়।
যাই হোক, গান আপনার ব্যাপারটা জানলাম। এই যে গানটা যে গাইছেন, কিন্তু আপনি একচেটিয়া গাইছেন যে পুরুষদেরই ভাল লাগে, মেয়েদেরও তো ভাল লাগে ভাই।
এটা
মেয়েরা কিন্তু ভাবে যে ওই ছেলেটা মানে নিজের স্বামী ভালো না, পরের স্বামী হ্যান্ডসাম।
ওদের চরিত্র আমাদের মতনই, কিন্তু আমি তো আমার যেটা সেটাই আমি তুলে ধরছি।
নিজের দোষটাই বইলা গেলাম, পরের দোষ বলতে গেলে আবার যদি মার খেন।
হুম। হ্যাঁ এটা, হ্যাঁ এটাই,
তো প্রিয় দর্শক, যাই হোক, গানটা আপনার কেমন লাগলো বর্তমান পরিস্থিতি নিয়ে, বর্তমান পুরুষ জাতি, যেহেতু পুরুষরা যদি মেয়েদেরকে না ডাকে মেয়েরা তারা আসার সুযোগ পায় না, সুতরাং পুরুষদের আগে সচেতন হতে হবে নাকি?
হ্যাঁ এটাই।
তো ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করে জানাবেন এই গানটা আপনার কেমন লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন।